যেটা চলছে এটা একটা আইডিওলজিক্যাল which hunt এটাকে বলে, ডাইনি মানে খোঁজা চলছে অভিযান, যে কোনো কাউকে যে কোনো অভিযোগে জেলে পুরে দেওয়া, হত্যা করে দেওয়া, তার একটা লাইসেন্স। কেশব রাও, তাকে যদ্দূর জানা যাচ্ছে তাকে জীবিত অবস্থায় সরকারি নিরাপত্তা বাহিনী তারা ধরে নিয়েছিল। তাহলে তাকে তো বিচার ব্যবস্থা অনুযায়ী তাকে ডিল করা উচিত, তাহলে তাকে হত্যা কেন করা হলো? এটা একটা বড় প্রশ্ন। মূল ব্যাপারটা হচ্ছে অধিকার সম্পন্ন নাগরিক, এই সরকার, এই রাষ্ট্র অধিকার সম্পন্ন নাগরিক তাকে শেষ করে দিতে চায়, যাতে সবাই একদম কৃতদাসের মতো সরকারের অনুগত প্রজায় পরিণত হয়। অধিকারগুলো আমরা মনে করি একদম অক্ষরে অক্ষরে পালন করা উচিত। সংবিধান যা প্রতিশ্রুতি দিয়েছে সেটা নিয়ে আদিবাসীদের সাথে সরকার এই যে বঞ্চনা করছে, ছলনা করছে, তাদেরকে ঠকাচ্ছে, তাদেরকে মারছে, এটা গণতন্ত্রে এটা চলতে পারে না। সশস্ত্র সংগ্রাম করছিল, তারা যদি বলে যে আমরা সশস্ত্র সংগ্রামটাকে স্থগিত রেখে শান্তিপূর্ণ কথাবার্তা বলতে চাই, তো আমার তো মনে হয় সরকারের প্রথমে উচিত ছিল সেটা করা।
ভারতে নকশালবাদী এবং মাওবাদী দমনে অপারেশন কাগার, গত বছর থেকে এই অপারেশন কাগার শুরু হয়েছে। এই নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন লিবারেশনের সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য। স্যার, এই অপারেশন কাগার বিষয়টি আপনি কেমন দেখছেন এবং আপনাদের দলের তরফ থেকে এখনো পর্যন্ত স্ট্যান্ড কী রয়েছে?
আমাদের স্ট্যান্ড তো খুব পরিষ্কার। অপারেশন কাগার এটা মাওবাদীদেরকে, ভারতবর্ষকে মাওবাদী মুক্ত করার নামে এটা একটা হত্যা অভিযান চলছে। তো কোনো গণতন্ত্রে এই ধরনের হত্যা অভিযান, বিচার বহির্ভূত হত্যা অভিযান, সেটার তো কোনো জায়গা হতে পারে না। তাহলে যেটা হচ্ছে আমরা মনে করি এটা শুধু মাওবাদীদের উপরে আক্রমণ নয়, এটা ভারতবর্ষের গণতন্ত্রের ওপরে, সংবিধানের ওপরে, মানুষের গণতান্ত্রিক অধিকারের উপরে একটা বড় আক্রমণ। যদি দেখেন যে এটা তো অনেকদিন ধরে ওরা বলে আসছে, এবার এবার একটা ডেডলাইন ঠিক করেছে যে আমরা দু হাজার ছাব্বিশের মার্চ মাসের মধ্যে সমস্ত মাওবাদীদের নিশ্চিহ্ন করে দেব। এখন এই যে কথাটা বলছে, তো দেখুন মাওবাদীরা বস্তারের যে এলাকায় আছে, তো মাওবাদীরা একটা কথা বলেছিল যে আমরা সশস্ত্র আন্দোলন এই মুহূর্তে স্থগিত রেখে সরকারের সাথে শান্তি বার্তা করতে চাই। তাহলে প্রশ্নটা তো হচ্ছে যে এই যে চলছে, এটাকে যদি ধরে নিই একটা কনফ্লিক্ট, তো সেই কনফ্লিক্টটাকে যদি সলভ করতে হয়, সেটার যদি কোনো শান্তিপূর্ণ উপায় থাকে, তাহলে সবার আগে সেই শান্তিপূর্ণ উপায়টা বেছে নেওয়া উচিত। তো সেখানে যারা সশস্ত্র সংগ্রাম করছিল তারা যদি বলে যে আমরা সশস্ত্র সংগ্রামটাকে স্থগিত রেখে শান্তিপূর্ণ কথাবার্তা বলতে চাই, তো আমার তো মনে হয় সরকারের প্রথমে উচিত ছিল সেটা করা। সেটা না করে সেটা না করে সরকার একতরফা এক ধরনের যুদ্ধের ঘোষণা করেছে। এবং যেভাবে লাস্ট ঘটনাটা ঘটে গেল নারায়ণপুরে, যেখানে ছাব্বিশ বা সাতাশ জন মাওবাদীদের হত্যা করা হলো, সেখানে ওদের যে পার্টির জেনারেল সেক্রেটারি ছিলেন বাসবরাজু কেশব রাও, তাকে যদ্দূর জানা যাচ্ছে তাকে জীবিত অবস্থায় সরকারি নিরাপত্তা বাহিনী তারা ধরে নিয়েছিল।
এবং ছাপ্পান্ন ঘন্টা অপারেশন চলছিল।
সে যাই অপারেশন চলুক না কেন, সে অপারেশনের পরে যদি কাউকে জীবিত অবস্থায় আপনি ধরতে পারেন তাহলে তাকে তো বিচার ব্যবস্থা অনুযায়ী তাকে ডিল করা উচিত, তাহলে তাকে হত্যা কেন করা হলো? এটা একটা বড় প্রশ্ন। বড় প্রশ্ন হচ্ছে যে এখানে আমাদের সুপ্রিম কোর্টও বারবার বলেছে, আগে যখন সালোয়া জুডুম হয়েছিল সুপ্রিম কোর্ট বলেছিল এটা আনকনস্টিটিউশনাল। সুপ্রিম কোর্ট বারবার বলেছে যে কোনো মতাদর্শকে কেউ যদি মেনে চলে সেটা কোনো অপরাধ নয়, মাওবাদী হোক বা অন্য কোনো কোনো বাদ, সেটা ইটসেলফ কোনো কোনো রকমের কোনো অপরাধ হতে পারে না। এবারে কে কি করছে, কেউ যদি স্টেটের সঙ্গে যুদ্ধ করে তাহলে অবশ্যই স্টেট সেখানে যুদ্ধ করবে, সেটা অন্য প্রশ্ন। কিন্তু কে কি করছে সেটা দেখতে হবে, কিন্তু কে কি ভাবছে, কে কি মতাদর্শ মেনে চলছে, কোন মতাদর্শ প্রচার করছে, এটা কোনো অপরাধ নয়। তো প্রথম কথা, এই অপারেশন কাগারের নামে যেটা চলছে এটা একটা আইডিওলজিক্যাল which hunt এটাকে বলে, ডাইনি মানে খোঁজা চলছে অভিযান, যে কোনো কাউকে যে কোনো অভিযোগে জেলে পুরে দেওয়া, হত্যা করে দেওয়া, তার একটা লাইসেন্স। পুলিশকে যেটা বলা হয়েছে, মিলিটারিকে বা প্যারামিলিটারিকে যেটা বলা হয়েছে যে জীবিত অথবা মৃত যদি মাওবাদীদের ধরতে পারো তাহলে তার এই তুমি পয়সা পাবে, জেনারেল সেক্রেটারিকে মারতে পারলে এত কোটি পাবে, পলিট ব্যুরো মেম্বারকে মারতে পারলে এত লক্ষ পাবে, সাধারণ কর্মীকে মারতে পারলে, মেম্বারকে মারতে পারলে এত হাজার পাবে, এত লক্ষ পাবে। এটা একদিক থেকে দেখতে গেলে হত্যা করার জন্য একদিকে ফ্রি লাইসেন্স, আর তার সাথে সাথে একটা ইনসেন্টিভ যে মারলে পরে এত টাকা পাবে। তাহলে অবভিয়াসলি কেউ জীবিত রাখবে কেন, মেরেই দেবে কাউকে, মেরে সেখানে দুটো গায়ে হাতের কাছে দুটো অস্ত্র রেখে সাজিয়ে দিয়ে বলবে যে এ মাওবাদী ছিল। এটাই হচ্ছে বাস্তারের রিপোর্ট। সেখানে আদিবাসীরা এটাই বলছে যেখানে এটাই হচ্ছে, যেখানে এইভাবে সাজানো মৃত্যু একের পর এক হচ্ছে।
স্যার কোথাও,
দ্বিতীয় যে বড় প্রশ্নটা হচ্ছে যে শুধু মাওবাদীদের নাম করে বলা হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে মাওবাদী নয়, সবাইকে। হিমাংশু কুমার ওখানে গান্ধীবাদী, তাকে ওখান থেকে বিতাড়িত করা হয়েছে। ওখানে মনীষ কুঞ্জাম, তিনি একসময় সিপিআই এর এমএলএ ছিলেন, এখনও সেখানে বাস্তারের আদিবাসী আন্দোলনের অন্যতম নেতা, তাকে তা টিসারা করা হচ্ছে। ওখানে ছত্তিশগড় মূলবাসী মূল নিবাসী মঞ্চ, তারা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক উপায়ে আদিবাসীদের বিভিন্ন অধিকার, ওটা একটা ফিফথ শিডিউল এলাকা, সেই ফিফথ শিডিউল এলাকায় সেখানে panchayat extension to schedule areas, পেশা আইন আছে, গ্রাম সভার অধিকার আছে। তো আসল যে ব্যাপারটা হচ্ছে যে সেখানে পুরোপুরি কর্পোরেট দখল ছত্তিশগড়ের সরকার চায়। হাসদেও জঙ্গল থেকে শুরু করে প্রত্যেকটা খনি এলাকা, সেখানে মানুষকে বিতাড়িত করে তাদেরকে উৎখাত করে সে সমস্ত গ্রামের দখল, জমির দখল, খনিজ, সেখানকার জলের দখল, জঙ্গলের দখল, সেই দখলটা তুলে দিতে চায় আদানির হাতে বা অন্য কর্পোরেট ঘরানাদের হাতে। এটা হচ্ছে মূল কথা এবং এটা আমাদের এইভাবেই দেখতে হবে। এটা আদিবাসীদের উপরে আক্রমণ, সংবিধানের উপরে আক্রমণ, ভারতবর্ষের প্রাকৃতিক সম্পদের উপরে একটা লুটের আক্রমণ।
এবং আপনি ছত্তিশগড়ের কথা বললেন, তেলেঙ্গানা রাজ্যেও কিন্তু ঠিক একই রকম ছবি বারবার ফুটে আসছে এবং আপনি যে কথাটা বললেন, কোথাও কি এই মাওবাদী দমনের নাম করে বাম অতি বামদের ওপর আক্রমণ হচ্ছে? মানে আপনার
সবার ওপরে, এখানে বাম বলেও কিছু নয়, যে কোনো কাউকে, আমি তো বললাম আপনাকে গান্ধীবাদী, তাকেও সেখান থেকে বিতাড়িত করা হচ্ছে। ভারতবর্ষে যেই এখন সত্যি কথা বলবে সেই এই মুহূর্তে সরকারের চোখে একজন বড় থ্রেট, হ্যাঁ, সেই আরবান নকশাল। তো বিভিন্নভাবে লোকেদেরকে দাগিয়ে দেওয়া হচ্ছে আরবান নকশাল বলে, রুরাল নকশাল বলে, বিভিন্ন রকমের নকশাল বলে। এটা জাস্ট একটা ব্র্যান্ড করে দেওয়া হচ্ছে। যারাই সরকারের কাছে কোনো সত্যি কথা বলবে, সত্যি প্রশ্ন তুলবে, জানতে চাইবে, এই সমস্ত লোককে, যারাই কোনোভাবে কোনো বিরোধিতা করবে। তো গণতন্ত্রে এটাই তো মূল কথা যে আমরা প্রত্যেকেই স্বাধীন নাগরিক, আমাদের অধিকার আছে সরকারের কাছে প্রশ্ন করার, সরকারের কাছ থেকে জবাব চাওয়ার, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার, এগুলো আমাদের গণতান্ত্রিক অধিকার। এই গণতান্ত্রিক অধিকার যে প্রয়োগ করবে, কেউ যদি অধিকার প্রয়োগ না করে, চুপচাপ বসে থাকে, তাহলে হয়তো কোনো ঝামেলা নেই। কিন্তু কেউ যদি অধিকার প্রয়োগ করে, সে অধিকার প্রয়োগ করতে গেলেই সে অধিকারকে খর্ব করার জন্য এই অপারেশন। এখানে মাওবাদ টাওবাদ এটা কোনো ব্যাপারই নয়। মূল ব্যাপারটা হচ্ছে অধিকার সম্পন্ন নাগরিক, এই সরকার, এই রাষ্ট্র অধিকার সম্পন্ন নাগরিক তাকে শেষ করে দিতে চায়, যাতে সবাই একদম কৃতদাসের মতো সরকারের অনুগত প্রজায় পরিণত হয়। অধিকার সম্পন্ন নাগরিককে অনুগত নীরব প্রজাতে পরিণত করার জন্য এটা হচ্ছে গণতন্ত্রের উপরে একটা বিরাট বড় আগ্রাসী আক্রমণ।
স্যার আপনি শান্তির বার্তা বললেন, কোথাও কি সরকারের উচিত ছিল না যে এদের সঙ্গে একবার আলোচনায় বসা বা?
অবশ্যই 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 উচিত ছিল, সেটা অনেকেই বলেছে। একটা পিস কমিটি হয়েছে, একটা coordination committee for peace in Bastar, যাতে অনেক ধরনের মানুষ আছেন, অনেক অধ্যাপক, অনেক উকিল, অনেক সাংবাদিক, তারা সকলেই মনে করেন, যারা বাস্তারকে চেনেন, জানেন, ওই এলাকার মানুষের দুঃখ কষ্টের সাথে পরিচিত, তারা সকলেই এটা মনে করেন যে এটা শান্তিপূর্ণভাবে আলাপ আলোচনার মধ্য দিয়ে সমাধানের চেষ্টা করা উচিত। এবং এটা একটা মূলত রাজনৈতিক প্রশ্ন, সেই রাজনৈতিক প্রশ্নের কোনো সামরিক সমাধান হয় না।
এবং আপনি বাসবরাজুর কথা বললেন এবং আরও ছাব্বিশ জনের কথা বললেন যারা মানে এইভাবে মারা গেছেন, আরও কি তথ্য রয়েছে? মানে এরকম আরও ঘটনা কি ঘটেছে?
প্রচুর প্রচুর। যখন থেকে ছত্তিশগড়ে সরকার পরিবর্তন হয়েছে, বিজেপি নতুন করে ক্ষমতায় এসছে, প্রায় অন্তত পাঁচশোর সংখ্যা পাওয়া যাচ্ছে যেখানে আদিবাসী মারা গেছে, প্রচুর মহিলা, প্রচুর শিশু, এই যারা মারা গেছে তাদের যদি আপনি ভালো করে দেখেন, এবং শুধু মারা গেছে বললেও কম বলা হয়, একটা মৃত্যুর পরেও একটা মানুষের সে সম্মানের অধিকারী। এই মৃতদেহগুলো দেওয়া হচ্ছে না। বাসবরাজুর ক্ষেত্রে আপনি দেখবেন তাদের পরিবার, তারা সেখানে এসেছিল, তারা কোর্টে গিয়েছিল, কোর্ট বলেছিল যে এখানে দিতে হবে। কোর্টের কাছে ছত্তিশগড় সরকার তারা প্রতিশ্রুতি দিয়েছিল যে পোস্টমর্টেমের পরে এই মৃতদেহ আমরা তুলে দেবো এদের হাতে। সেখানে অন্তত ছজনের কথা আমি জানি যে এই পরিবারের লোকেরা তারা ওখানে অপেক্ষা করছিলেন নারায়ণপুর হসপিটালের বাইরে যে আমাদের মৃতদেহগুলো আমরা পাবো, সেই মৃতদেহ তাদেরকে দেওয়া হয়নি, পুড়িয়ে দেওয়া হয়েছে। আদিবাসী সোনি সরি বলছেন যে তারা বিজাপুর হসপিটালের বাইরে অপেক্ষা করছিলেন, সেখানে তিন দিন পরে মৃতদেহ এমন অবস্থায় পাওয়া গেছে, তার উপরে পোকা ঘুরে বেড়াচ্ছে, সে সমস্ত মৃতদেহের কোনো সম্মান নেই। ফলে মৃত্যুর পরেও আদিবাসীদের বা যাদেরকে মাওবাদী বলা হচ্ছে তাদের কোনো রকম সম্মান, তাদের কোনো রকম জীবনের দাম এই সরকারের কাছে নেই।
আপনি আদিবাসীদের কথা বললেন, আদিবাসীদের নিয়ে একটা প্রশ্ন বারবার উঠে, আদিবাসীদের জঙ্গলের অধিকার, এই বিষয়টা বারবার উঠে, এটা আপনি কেমন দেখেন?
অবশ্যই এটা তো আমি আমার দেখার প্রশ্ন নয়, এটা আমাদের কনস্টিটিউশন বলে, ফিফথ শিডিউল বলে। ফিফথ শিডিউল এলাকা যেটা শিডিউল এলাকা, সেখানে গ্রাম সভার এটা অধিকার আছে। সেখানে সেই গ্রাম সভাকে অগ্রাহ্য করে গ্রাম সভার অনুমতি না নিয়ে কোনো কোম্পানি এসে দুম করে একটা কন্ট্রাক্ট পেয়ে গেলাম, আমি এসে এখানে খুঁড়তে শুরু করলাম, এখান থেকে মাইনিং করবো, চলে যাবো, এটা হয় না। এটা সম্পূর্ণ সংবিধান বহির্ভূত। ফলে আদিবাসীদের এই অধিকার, এবং এই অধিকার তো একদিনে আসেনি, কত লড়াই, বিরসা মুন্ডা, সিধু কানু কি জন্য লড়েছেন? ভারতবর্ষের আদিবাসীদের সম্মান, তাদের অধিকারের জন্য ইংরেজের বিরুদ্ধে লড়েছেন, পুরনো জমিদারদের বিরুদ্ধে লড়েছেন, আজকে কর্পোরেট লুটেরাদের বিরুদ্ধে লড়ছে। এই দীর্ঘদিনের লড়াইয়ের মধ্য দিয়ে আদিবাসী সমাজ এই অধিকারগুলো পেয়েছে এবং সেই অধিকারগুলোই আমাদের স্বাধীনতা আন্দোলনের বড় প্রাপ্তি। এগুলো এটা আমাদের স্বাধীনতা আন্দোলনের একটা বড় উপাদান, বড় অঙ্গ, বড় অধ্যায়। তো সেজন্য এই যে অধিকারগুলো আদিবাসীদের আছে, এই অধিকারগুলো আমরা মনে করি একদম অক্ষরে অক্ষরে পালন করা উচিত। সংবিধান যা প্রতিশ্রুতি দিয়েছে সেটা নিয়ে আদিবাসীদের সাথে সরকার এই যে বঞ্চনা করছে, ছলনা করছে, তাদেরকে ঠকাচ্ছে, তাদেরকে মারছে, এটা গণতন্ত্রে এটা চলতে পারে না। আর তাই আদিবাসী হোক আর যারা আদিবাসী সমাজের বাইরে, প্রত্যেককে, আদিবাসী, দলিত, সংখ্যালঘু, প্রত্যেকটি ন্যায়প্রিয় মানুষ, প্রত্যেকটি গণতন্ত্রপ্রিয় মানুষ, তাদের উচিত আজকে এই প্রশ্নে একযোগে এর বিরুদ্ধে প্রতিবাদ করার এবং সরকারকে বাধ্য করার যাতে এই হত্যা অভিযান বন্ধ হয় এবং আলাপ আলোচনার মাধ্যমে রাজনৈতিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে যে কোনো প্রশ্নের সমাধান হয়। নমস্কার।
শুনলাম আমরা দীপঙ্কর ভট্টাচার্যের কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.